আসসালামু আলাইকুম। ইনকিউবেটর বিষয়ে অনেক কিছু আছে, অনেক তথ্য আছে অজানা। সেই অজানা তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আমি ছোট পরিসরে একটি ইনকিউবেটর কিনেছি এবং ডিম ফুটিয়ে তা থেকে বাচ্চা বের করতেছি। তো ইনকিউবেটর বিষয় হলো, সর্বপ্রথম এটা হলো আমার অটো একটি ইনকিউবেটর। এটায় 264টা ডিম দেওয়া যায় হাঁস মুরগির, আর কোয়েল দেওয়া যায় 600। দেখেন আমি এখানে 200-র মতো কোয়েল পাখি দিয়েছি, এখানে হাঁসের ডিম আর উপরে মুরগি এবং কোয়েল পাখির ডিম দিয়েছি। তাই তবে যে কথা আর কি বলতে চেয়েছিলাম যে অজানা কিছু তথ্য, সেটা হলো যে আপনার যখন আমরা ইনকিউবেটরটা হাতে পাই, হাতে পাওয়ার পর ডিম যখন বসাই, ডিম বসানোর পরে 5 দিন থেকে 7 দিনের ভিতরে আমাদের পুরো ডিমগুলোকে চেক করতে হবে। চেক করে দেখতে হবে কোন ডিমটার ভিতরে বুরন আসছে, মানে যেটা থেকে আর কি ভিতরে আমরা যেটা বলে থাকি রক্ত জমাট খেয়েছে, মানে বাচ্চা হবে। আবার দেখা যায় অনেকগুলো ডিম থাকে যেগুলোর ভিতরে বাচ্চা হয় না, সেই ডিমগুলো সাদা থাকে। তো সাদা থাকলে আপনার দেখা যায় ওই ডিমগুলো আপনি খেতেও পারবেন বা বিক্রি করতেও পারবেন, ভালো থাকে 7 দিনের ভিতরে। আর যেগুলো বাচ্চা জমে সেগুলো তো আপনার রেখেই দেবেন বাচ্চা ফোটানোর জন্য। এখন বিষয় হলো যে আপনারা এই ডিমটাকে কিভাবে চেক করবেন, সেইটা হলো মূল বিষয়। যে আপনার এই দেখেন আমি এই কোয়েল পাখিগুলো আমার জমছে, এগুলো আমি সব চেক করে এখানে রেখেছি। আর এখানে মুরগির ডিম রয়েছে, মুরগির ডিমগুলো আমি চেক করেছি, যেগুলো আমার নষ্ট ডিম ছিল সেগুলো আমি বের করে ফেলেছি। তারপর যে অবশিষ্ট জায়গা ছিল সেখানে আমি কোয়েল পাখির ডিম বসিয়ে দিয়েছি। আজকে আমার হাঁসের ডিমগুলো আমি চেক করব, তো সেখান থেকে আপনাদেরকে দেখাবো আসলে আপনারা 5 থেকে 7 দিন পর কিভাবে আপনাদের ডিমগুলো চেক করবেন। অবশেষে আমি ডিম চেক করার জন্য একটি লাইট ব্যবহার করেছি, আমি মোবাইল দিয়ে চেক করব। তো আপনারা দেখেন যে আমি কিভাবে ডিমের ভিতরে বাচ্চা জমছে কি জমে না, সেই ডিমগুলো কীভাবে চেক করবেন সেটা আজকে তুলে ধরার চেষ্টা করব। মোবাইলটা একটু ধরো। এই হলো আমি ডিম নিলাম। ডিম নেওয়ার পর এখানে আমি সুন্দর করে ধরবো। আমি একটু লাইটটা একটু অফ করি। এই যে দেখেন, এই ডিমটার ভিতরে বাচ্চা এখন পর্যন্ত জমে নাই।
দেখা যায় এটার ভিতরে এখন পর্যন্ত বাচ্চা ভালো করে জমে নাই। এটা আমি এক সাইডে রাখি, অন্য একটা নিই। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ডিমটা একটু ফেটে গেছে। ওই যে দেখছেন ভিতরে আপনার লাল দাগ দেখা যাচ্ছে, মানে রক্ত জমছে, এটা থেকে বাচ্চা হবে পুরো ফুল। দেখছেন? এই আর একটা চেক করে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন ভালো করে। এই এটার ভিতরেও জমছে বাচ্চা, ওই যে লাল দেখা যাচ্ছে। তা আপনারা এমন করে আসলে বাচ্চাগুলো ডিমগুলো চেক করবেন, তাহলে দেখা যায় আপনার এই বাচ্চা এইটা থেকে ডিম ফুটে বাচ্চা হবে, আর এটা থেকে কিন্তু বাচ্চা হবে না। এটা একদম ক্লিন সাদা, এটার ভিতরে কিন্তু বা এখনও তো এটা কুসুম দেখা যাচ্ছে। আপনাদের অন্য একটা ডিম দেখাচ্ছে, এই যে দেখেন এটা কিন্তু ইনকিউবেটর ছিল, একদম পরিষ্কার রয়েছে। এই এটা থেকে কিন্তু আপনার বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এটার সাথে ডিমগুলো সব জমছে। তা আপনার দেখা যায় ডিমটা আপনি খেতেও পারবেন বা বিক্রি করতেও পারবেন। তাই এই ছিল, এভাবে করে আপনি প্রত্যেকটা ডিম চেক করতে হবে আপনার। তাহলে দেখা যায় এই যে অবশিষ্ট যে ডিমগুলো থাকে, এই ডিমগুলো আর আপনার ফালাই দিতে হবে না। যদি আপনার দেখা যায় 30 দিন রাখেন বা 20 দিন রাখেন, তাহলে দেখা যায় ডিমগুলো নষ্ট হয়ে যায় বা ফালাই দিতে হবে। কিন্তু 7 দিন পর যদি চেক করে দেখেন যে যেগুলো জমছে সেগুলো থাকবে, আর যেগুলো জমে না সেগুলো আপনি খেতে পারবেন বা বিক্রি করতে পারবেন, তাহলে আপনার লসের সম্মুখীন হতে হবে না। তা আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।